আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ স্বাধীন করেছিল বঙ্গবন্ধুর এক ডাকে, স্বাধীন বাংলাদেশ কিন্তু আজকে রাজাকাররা ভেঙে দিচ্ছে।
নম্বরে জড়ো হয়। স্বৈরাচার, ফ্যাসিবাদ এবং আওয়ামী লীগ বিরোধী।
বত্রিশ নাম্বার কিন্তু ভেঙে দিচ্ছে রাজাকারের বংশধরেরা। বাংলাদেশের সকল মানুষকে বলতে চাই, আপনারা ঘরে বসে থাকবেন না চুপ করে, আপনারা প্রতিবাদ করুন, কারণ এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, কোনো রাজাকারের নয়। আমি তাই বলছি, বাংলাদেশের মানুষ, আপনারা যদি শান্তিতে থাকতে চান, ভালো থাকতে চান, বাংলাদেশকে রক্ষা করুন। বত্রিশ নাম্বার ভেঙে দিচ্ছে, বত্রিশ নাম্বার পুড়িয়ে দিচ্ছে, মানে যে বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশটা আপনার আমার সকলের। তাই সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা চুপ করে ঘরে বসে থাকবেন না, আপনারা এই প্রতিবাদ করুন, আপনারা দেশটাকে রক্ষা করুন। দেশটাকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিয়েছে রাজাকাররা। আজকে বত্রিশ নাম্বার ভেঙে দিচ্ছে আমার জননেত্রী শেখ হাসিনার এই সাজানো বাংলাদেশ। বাংলাদেশের মানুষ, আমি আপনাদেরকে বলি, আপনারা কি এই সতেরো বছর কি আপনারা খারাপ ছিলেন? খারাপ ছিলেন না, কিন্তু আপনারা ভালো ছিলেন। আমার জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে তার সবটুকু দিয়ে চেষ্টা করেছে ভালো রাখার। সে বাংলাদেশের মানুষ, আপনারা যদি আজকে চুপ করে থাকেন, আপনারা যদি আজকে প্রতিবাদ না করেন, তাহলে কিন্তু এই বাংলাদেশ থেকে আপনাদেরকে বিতাড়িত করে দিবে এই রাজাকারেরা, আপনাদেরকে ভেঙে চুরে শেষ করে দিবে এই রাজাকারেরা। তাই বলছি, আপনারা রাজপথে নেমে আসুন। আর আমি গোপালগঞ্জবাসীকে বলছি, প্লিজ আপনারা রাজপথে নেমে আসুন। আপনারা কি দেখছেন না বাংলাদেশকে ভেঙে দিচ্ছে? বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া মানে বাংলাদেশকে মুছে দিচ্ছে। আমরা কি এই রাজাকারদেরকে আমরা প্রশ্রয় দিতে পারি না? গোপালগঞ্জবাসী, বাংলাদেশের সকল মানুষ, আপনাদেরকে বলছি, আপনারা রাজপথে নেমে আসুন, আপনারা রাজপথে নেমে আসুন, আপনারা রাজপথে নেমে আসুন। আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশকে আপনারা রক্ষা করুন।